আমি বাণী। যেদিন হাসপাতালে গিয়ে জানতে পারলাম আমার বদলি হয়েছে বাঁকুড়াতে, সত্যিই খুব কষ্ট হয়েছিল। ফোনে মাকে জানাতে তারও মনটা খারাপ হয়ে গিয়েছিল। আমি যে তার একমাত্র ভরসা এখন। সেই বাবা গত হওয়ার পর থেকে আমি আগলে রাখি মাকে। আজও মনে পড়ে হাসপাতালে শায়িত মৃত্যু পথযাত্রী বাবা সেই কথাটা, মা বাণী, তোর ভরসায় তোর মাকে রেখে যাচ্ছি, ওর যে আর কেউ নেই তুই ছাড়া। তুই আমায় ছুঁয়ে কথা দে, ওকে তুই বুকে আগলে রাখবি। বলছিল আর বাবার দু চোখ দিয়ে জলের ধারা বয়ে যাচ্ছিল। আজও যেন সেই মুহূর্তটা আমার সামনে ভাসে। সেদিনই আমি বাবাকে ছুঁয়ে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে মা কোনোদিনও কোনো কষ্ট যেন না পায়, আর তার সবসময় আমি খেয়াল রাখব, আর তাকে কখনো একা থাকতে দেব না। তাই আজ বদলির খবরটা পেয়ে চোখে যেন অন্ধকার দেখছি, যার জন্য বিয়েটাও করিনি। পাঁচ বছর প্রেম ছিল বরুণের সাথে আমার। আমি আর বরুণ একই সাথে ডাক্তারি করি। ও ছিল বাচ্চাদের ডাক্তার আর আমি জেনারেল ফিজিশিয়ান। বরুণ থাকতো পার্ক সার্কাসে আর আমি যাদবপুরে। ও প্রাইভেটে ডাক্তারি করতো আর আমি সরকারি হাসপাতালে ছিলাম। আমাদের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন ছিল, কিন্তু পারলাম না তা পূরণ করতে, শুধুমাত্র বাবার প্রতিশ্রুতি রাখতে। জানি আমি বিয়ে করে চলে গেলে যে সে মানুষটা পুরো একা হয়ে যাবে, ওদিকে বরুণও কখনো মেনে নেবে না ঘর জামাই হয়ে থাকতে। আমার মাও কখনো চাইবে না মেয়ে শ্বশুরবাড়ি এসে থাকতে। তাই অগত্যা আমাকেই আমার স্বপ্নকে গলা টিপে শেষ করে দিতে হলো। বরুণ আমার এই সিদ্ধান্ত কিছুতেই মেনে নিতে চায়নি, কিন্তু আমি নিরুপায়। সে আমায় অনেক বোঝানোর চেষ্টা করে যে দিনরাতের কাজের লোকও তো মায়ের জন্য রেখে দেওয়া যায়, কিন্তু তাতে আমার ঘোর আপত্তি, কারণ আজকাল প্রায়শই শোনা যায় কাজের লোকের দ্বারা বাড়ির মালিক খুন হয়েছে। না না, বাবাকে যে প্রতিশ্রুতি দেওয়া আমার, তা খিলাপ করি কেমন করে? বরুণকে বুঝিয়ে ফিরিয়ে দিই আমি। সেও ঠিক করেছিল বিয়ে আর করবেই না, কিন্তু অসুস্থ মায়ের কথা রাখতে অবশেষে বাধ্য হয়ে বিয়ে করে। আমার মাও অবশ্য আমাকে অনেক বুঝিয়েছিল বিয়েটা করার জন্য, কিন্তু আমি অনড়। কিছুতেই আমার পণ ভাঙতে পারেনি কেউই। একদিকে কষ্টে আমার মন ব্যাকুল, কিন্তু অন্যদিকে মায়ের পাশে থাকতে পারবো চিরকাল, বাবার কথা রাখতে পেরেছি, তাতেই আমার পরম শান্তি। এরপর মাকে বলি, আমি বাঁকুড়ায় গিয়ে একটু গুছিয়ে নিয়ে সপ্তাহ দুয়েক পরেই তোমায় এসে নিয়ে যাব, আর ততদিনের জন্য নীলাকে দিনরাতের জন্য রেখে যাচ্ছি, ওই তোমার সব দেখাশোনা করবে। যদিও আমি সমস্ত কিছু তোমায় কিনে দিয়ে যাচ্ছি, শুধু নিত্য বাজারটা করে নিও, কোনো চিন্তা নেই তোমার। জানি তুমি আমায় নিয়ে চিন্তা করছো, কিন্তু একদমই ভেবো না, এই তো কটা দিনের ব্যাপার মা। আর তাছাড়া তোমার মেয়ে কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, ডাক্তার বলে কথা।
আমার কথা শুনে মা হেসে ওঠে, বলে, ওরে পাগলি মেয়ে আমার, ছেলে মেয়েরা যতই বড় হয়ে যাক না কেন মায়ের কাছে তারা সবসময় ছোট থাকে, বুঝলি? আমি তখন মাকে জড়িয়ে ধরে খুব আদর করতে থাকলাম। মা বলে, দেখো দেখো মেয়ের কাণ্ড আমার, ওরে ছাড় ছাড়, কত কাজ পড়ে আছে যে। আমি বললাম, জানো মা, এই বেশ ভালোই হলো, এখানে যেন বড্ড বেশি হাঁপিয়ে উঠেছিলাম, ওখানে গিয়ে আমি নতুন করে বাঁচব। তারপর ঠিক দুদিন পর খুব ভোরে মাকে রেখে বাঁকুড়া রওনা দিলাম বাসে ধর্মতলা থেকে। প্রায় ঘন্টা ছয়েক পর আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। ওখানকার ওই লাল মাটির দেশ, চারিদিকে সবুজের সমারোহ আমাকে যেন পাগল করে দিল। ওখানে আমাকে একটা কোয়ার্টার দেওয়া হয়েছিল, আর সাথে দিনরাতের একটা মেয়ে পেলাম যার নাম পুনাম। সেদিন আর গ্রামীণ হাসপাতালে যাইনি, অত ধকল করে গেছি, তাই সারাটা দিনই বিশ্রাম করলাম। পরের দিন হাসপাতালে জয়েন করেছিলাম। ওখানকার মানুষজন খুবই ভালো, এই কলকাতার মানুষদের মতন মেকি নয়, ওরা যেন সবাই প্রাণ খোলা, সদা হাস্যময়, মনের মধ্যে কোনো ঘোরপ্যাচ নেই। ওখানকার হাসপাতালের কলিগরাও সবাই খুব ভালো। দিন পনেরো পর মাকে গিয়ে নিয়ে চলে আসি এখানে। মাও এখানে এসে ভীষণ খুশি। এই খোলামেলা জায়গায় তার উপরে এত সুন্দর মনোরম পরিবেশ, ভালো না লেগে যায়? আর তাছাড়া কত বছর মা আমার কোথাও যায়নি, শুধু সংসারে হেসেল টেনেছে মুখ বুজে, আমাদের শখ আহ্লাদ মিটিয়ে গেছে, নিজের কোনো চাহিদা দেখায়নি। এখানে এসে আর একটা নেশাই আমায় পেয়েছে, সেটা হচ্ছে প্রাতঃভ্রমণ। কলকাতায় থাকতে যা কোনো দিনও যাইনি, কিন্তু এখানে আসার পর থেকেই ভোর হলেই আমি রোজ বেরিয়ে পড়ি কি এক অজানা টানে। আমি যেন নতুনভাবে প্রেমে পড়েছি। কে বলেছে প্রেম শুধু মানুষে মানুষের মধ্যে হয়? প্রকৃতির প্রেমেও পড়া যায়। প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃশ্যে আজ আমি মুগ্ধ। ময়ূর যেন পেখম মেলে ধরেছে। প্রকৃতি আমার হৃদয়। এই অপার শ্যামলিমায় আমি যেন দিশেহারা, আমি যেন তুচ্ছ ঢেউ তার অপার সৌন্দর্যের সাগরের সামনে। উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল, যেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল জল অস্থির বেগে বয়ে চলা গন্তব্য নদীর বুক। এই সৌন্দর্য লীলা দেখে মন বারবার গেয়ে ওঠে, পাগলা হাওয়া বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। হ্যাঁ, আমি নতুন করে বাঁচতে চাই। আমার সেই মনের চাপা কষ্টটা যেন আজ অনেকটা লাঘব হয়েছে। দেখতে দেখতে মাস ছয়েক হয়ে গেল এখানে এসেছি। আজ যা ঘটনা ঘটল তাতে আমি বেশ বিচলিত, কিন্তু আমি আমার ধৈর্য নিয়ে যথেষ্ট ভাবনায় ছিলাম, কারণ কখন বলে ফেলি তা বুঝতে পারছি না। একে নতুন জায়গা, স্তব্ধ হয়ে শুধু দেখে গেলাম, আর দু চোখ দিয়ে শুধু জলের ধারা পড়ে গেল। এখনো যেন ঘটনাটা ভুলতে পারছি না। রোজকার নিয়মে আমি রাস্তা দিয়ে হাঁটছি, হঠাৎ দেখতে পাই কিছু লোক একটা আদিবাসী মহিলাকে তাড়া করেছে। মহিলাটির পরনে ছেঁড়া শাড়ি, চুল উস্কো খুস্কো, কতদিন যেন ভালো করে স্নান করেনি তার ঠিক নেই। ওরা এক হাতে একটি আট কি নয় বছরের বাচ্চা মেয়ে আর কোলে একটা ছেলে পুতুল। গাবদু গুবদু দেখতে পুতুলটাকে আচমকা কেউ দেখলে মনে করবে সত্যিকারের ছেলে, আর সত্যিকারের বাচ্চাদের মতোই জামা কাপড় পরানো পুতুলটাকে। যা দেখে আমি একটু অবাক হয়ে গেছি। বাচ্চা মেয়েটির পরনেও ছেঁড়া জামা, ওর চুলেও কতদিন তেল পড়েনি বোঝাই যাচ্ছে। বেশ কিছু লোকজন মহিলাকে মারতে উদ্যত হয়, ধর ধর, মার মার, চুরি করা বার করে দেব। সাথে সাথে বাচ্চা মেয়েটি বলে ওঠে, ই বাবু, তুরা মোর মাকে মারিস লাই রে, উ মরে যাবে। লোকগুলো ততোধিক রেগে গিয়ে বাচ্চা মেয়েটিকে ঠেলে দিয়ে বলে, এই সর এখান থেকে, তোর মা রুটি চুরি করেছে। তৎক্ষণাৎ মেয়েটি বলে ওঠে, না রে বাবু, তোরা আগে শুন কেনে মোর কথাটা, মুর মাটো চোর লয় রে, মুর মা চোর লয়, উড়ি ছাড়ান দে। অমনি লোকগুলো বলে ওঠে, উহ, মুখে ওরকম সবাই বলে চোর নয়, আর ওই যে হাতে ধরা আছে রুটিটা, ওটা কি করে অস্বীকার করবি বল? ওদের কথাতে সেই মহিলাটি চিৎকার করে বলে ওঠে, চুরি করব লাই তো খাবার পাবো কোথায়? তোরা দিবি খাবার মুর বেটা বেটিকে? ওরা কত দিন না খেয়ে আছে, দেখ দেখ বেটা আমার না খেয়ে কেমনে শুকাই গেছে। সবাই মিলে হেসে ওঠে, বলে, ওটা তোর ছেলে? ওটা তো একটা পুতুল। অমনি মহিলাটি আরো খেপে গেল, বলল, কি বলছিস বটে, ইটা মুর বিটা আছে, পুতুল লয় রে, তোদের মাথা মু ভেঙে দিব বলেই একটা বড় ইট তুলেছে। মেয়েটি ছুটে এসে মাকে বলতে থাকে, মা তুই ইমন করিস লাই রে, শান্ত হ কেনে, শান্ত হ মা, কেনে বুঝিস লাই রে, ওটা পুতুল তো বটে, মোর ভাই লয় রে, সে তো মুদের ফিলে কবে তো চলে গেছে। মিছা কথা বলবি ক্লাই, ইটা মোর বেটা আছে, যা যা ভাগ এখান থেকে।
ওরা বলে, এই তোর মাকে ডাক্তার দেখাতে পারিস না? মোরা টাকা কোথায় পাবো বাবু? বলে ওঠে মেয়েটি। তারা আবার জানতে চায়, কেন রে, তোর বাবা কোথায়? সে আবার বলে ওঠে, সে তো লাই বাবু। কেন, সে কোথায়? মেয়েটি পুনরায় বলে, উ যেদিন তো মুর ভাইটা মরে গেলা, পরদিন মুর বাপটাও মুদেরকে ফেলি পলাই গেলা। উ তারপর থেকে মোর মাটাও কেমনে হয়ে গেলা। এতক্ষণ মহিলাটি পুতুলটিকে রুটি খাওয়াবার চেষ্টা করছিল। হঠাৎ ওদের দিকে ফিরে আবার বলতে থাকে, ই বাবুরা, তোরা যাবি এখান থেকে? তখন থেকে খালি বকর বকর করেই চলেছিস, যা ভাগ ভাগ এখান থেকে। তারপরেই আবার ছুটে যায় ওদের কাছে, বলে, পারবি বল, পারবি মুন্নাগরকে ফিরাই আনতে? পারবি লাই রে, পারবি লাই, ই দেখ মুর পরনে ছিঁড়া কাপড়, দেখ দেখ। বলেই মেয়েটাকে ওদের কাছে টেনে নিয়ে যায়, বলে, দেখ মোর বেটিটা কেমনি ছিঁড়া জামাটো পরে আছে, কত দিন তো ভালো করে খাইলাই রে, ই দেখ কেমনে মুখটো না খেয়ে খেয়ে শুকাই গেছে, আর ই দেখ মোর কুলের বেটাটা খেতে না পেয়ে কেমনে হয়ে গেছে, কথাটা বলতে পারছে লাই রে, কেমনে বুবা হয়ে গেছে, দেখ দেখ বাবু তোরা দেখ কেনে, পারবি বল, পারবি ওর মুখের কথা ফুটাতে? বলেই পুতুলটাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো। এই দেখে মেয়েটি ওদের বলে, বাবুরা তোরা এখান থেকে চলে যা কেনে, যা যা তোরা। বলাতেই ওরা ওদের মতো যে যার চলে গেল। মেয়েটি মায়ের কাছে এগিয়ে গিয়ে বলে, মা রে চল মুরা ঘরকে যাই কেনে, তুই কাঁদিস লাই রে, মু তো তোর সাথে আছি, তো কাঁদিস লাই। বলে মাকে নিয়ে যেতে যায়। তখনই আমি ওদের ডেকে উঠি, এই শোন, তোর নাম কি রে? মোর নাম তো টুসু আছে বটে, আর মোর মা তোর নাম মেহুল আছে রে ডাক্তার দিদি। ওর মুখে আমার পরিচয় শুনে বেশ চমকে গেলাম। বললাম, বাবা আমি ডাক্তার, তুই জানলি কি করে? মেয়েটা হেসে বলল, দেখেছি তো তোকে ওই হাসপাতালটায় জিতে, মুধের বিহুটার যখন অসুখ হয়েছিল তখন তো তুই তো ওকে সারাই দিচ্ছিলিস। আমি বললাম, ও তাই? তা তুই যাবি আমার সাথে আমার বাড়িতে? আজ থেকে আমার কাছেই থাকবি তোরা, তোর মাকে আমি ভালো করে দেব, তোকে স্কুলে ভর্তি করে দেব, পড়াশোনা শিখবি, অনেক বড় হবি। কিরে যাবি আমার সাথে? ও যেন কি ভাবতে লাগলো। ও দুচোখ তখন যেন রঙিন স্বপ্ন দেখতে লাগলো। আমার কথায় সম্বিত ফিরে পেল, বলে উঠল, তুই ঠিক বলছিস ডাক্তার দিদি, মোর মাটো সত্যি ভালো হয়ে যাবে? মু তোদের মতো লেখাপড়া শিখে বড় হব? আমি বললাম, হ্যাঁ রে, মিথ্যে আমি বলি না, এই তো তোকে ছুঁয়ে কথা দিচ্ছি। তুই যত দূর পড়াশোনা করতে চাস তত দূর আমি তোকে পড়াবো, আর তোর মাও ভালো হয়ে যাবে। বলেই ওদের আমার কোয়ার্টারে নিয়ে আসলাম আর মাকে ডেকে সব বললাম। সাথে এটাও বললাম যে মা, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যাতে আমার প্রতিশ্রুতি রাখতে পারি। মা আমায় বুকে জড়িয়ে আদর করে বলে, আমি জানি তুই পারবি। বাবার ছবির দিকে তাকিয়ে বললাম, বাবা, আজ আমি আরও একবার প্রতিশ্রুতি দিলাম, তুমিও আশীর্বাদ করো। সেদিন থেকে আমরা একসাথেই থাকতে লাগলাম।